যারা ওদের আসলে নুনু নেই, সেটার জন্য মেয়েরা আসলে বিটিএস দের পছন্দ করে, ছেলে নাকি মেয়ে?
ওরা অবশ্য
বিটিএস এর ভিতরে যারা গান করে তাদের মধ্যে সদস্য সংখ্যা কয়জন, মানে কয়জন আসলে গান করে?
ওরা সাতজন, আর ওদের মেইন লিডার হচ্ছে আর এম। ওরা আর এম পুরা টিমটাকে সাজায়, মানে ওদের প্রত্যেকটা সিঙ্গিং টাপস যা সব আর এম করে থাকে।
আচ্ছা, বিটিএস ওরা কি আসলে চীনা কোম্পানি নাকি চীনার মানে শিল্পী, কোনগুলো আসলে?
ওরা কোনো চীন দেশের কেউ না, ওরা মেনলি কোরিয়ার একজন কেপপ আইডল। আর ওরা ওদের সময়টাকে সবসময় সিঙ্গিং দিয়ে কাটানোর চেষ্টা করে, যতটুকু জানা আছে। ওরা কোরিয়ার।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, বিটিএস ওরা কি ছেলে নাকি মেয়ে?
ওরা অবশ্যই ছেলে হবে, ওরা মেয়ে কেন হইব? আর ওদের হচ্ছে ওদের কালচার এরকমই যে ওদের সাজগুজু করে চলতে হয়, ইয়াররিং পরতে হয়, এই আর কিছু না।
আচ্ছা, বিটিএস দের বাংলাদেশের মেয়েরা আসলে কেন পছন্দ করে?
কারণ ওরা বাংলাদেশের ছেলেদের থেকে অনেক ডিফিকাল্ট, অনেক সুন্দর, এই কারণে।
আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় বিটিএস বাংলাদেশের পোলাপানের আসলে আহ নুনু আছে, বিটিএস যারা ওদের আসলে নুনু নেই, সেটার জন্য মেয়েরা আসলে বিটিএস দের পছন্দ করে। এই প্রশ্নকে আমি ঠিক বলছি?
এটা একদম ভুল।
ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপা।